দেখা হলো বছর চারেক পর তুই এখনো অন্য কারোর পর অন্য কারোর ঘর এখনো অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রাগচটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ থেকেছে কাঙ্ক্ষিত চাপ তারি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলকা পিঠে জল আলপনা আঁকিস আমার মতো সেও কি অভিমানী চুল খুলে দেয় আলটিপ সেও পরে আচ্ছা কেমন ঝুক্কি পোহায় কে তোর কেই বা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজ এই হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস না কি আজও আতেল ছবি বাজে এখনও কি ঠান্ডা লাগার ঠাঁচ মাথা মুছিস কারবোকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝা পায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যম আজকে কেমন প্রাপ্ত বয়স্ক দেখায় তোকে আগের মতো না খুঁজুন কেন এই তো কেমন বেল ঘড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবার নতুন মানুষ দীপ্তি রেখেছে তো কক্ষনো তার জন্য বলিস আরি কাবাব আজও এমন ভালোবাসিস মাংস নাম নামকে দিতাম সাদে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলো বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্নি সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খুঁজে ছাদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্পভাষী চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে তা ভিড়ে থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ বলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব পেঁথেছে শক্ত করে নিয়ে আমার মতো ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিদে সব গান শুনলে ওর সমস্ত রাগ এমনি কেটে যায় ইনসুমিনিক সে নিশ্চয় নয় রাত জাগবার ঝক্কিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতো জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর